আমরা সিলেটর হাওয়াপাড়ার কেন্দ্রস্থল হাওয়াপাড়া, এখান থেকে আমরা সবই কেন যারা যারা আছি সবই আমরা সিলেটের সাথে আত্মার সঙ্গে আমরা সংযুক্ত আছি আছি আমরা বাপ চাচা কাজিন হল আমরা আছি। আমরা এটা স্থাপিত হয়েছে বিগত ষাট বছর আগে দিশারি ওয়েলবিং ট্রাস্ট, আমরা ইউকে থাকি অপারেট করি। আমরা মুখ্য উদ্দেশ্য আছে আমরা কমিউনিটির গেট টুগেদার করার লাগে। আমরা যারা নতুন জেনারেশন আইসন তারা একজন আরেকজনের চিনা না, বাতিজা কাজিন হলের চিনা না, ওটা উদ্দেশ্য। আমরা বিগত তিন বছর আমরা খুবই সাকসেসফুল, সবে সব এত অন্তরঙ্গভাবে সম্পর্ক হয়েছে তারার। আর এখন আরও বেশি মানুষ আইয়া আরও নতুন নতুন জিনিস আমরা ইনক্লুড করছি যাতে অ্যাক্টিভিটিস যারা ইনভলভ হইন।
আজকে একটা মিলন মেলা করতাম পারলাম, খুব সুন্দর হয়েছে। আমরা হাওয়াপাড়া ফ্যামিলি গেট টুগেদার সব আইসেন, খুব গর্ববোধ করলাম আমরা হাওয়াপাড়াবাসী। নিয়ারলি সাড়ে তিনশোর মতো হয়ে যাবো আজকে।
মোহাম্মদ আব্দুল কাদের, আমি Deputy Lord Mayor, Portsmouth City Council. আমি হাওয়াপাড়ার একজন দামান। আজকে আমার অত্যন্ত আনন্দ লাগে যে আমি হাওয়াপাড়া আমি বিয়া করছি প্রায় আটত্রিশ বছর হয়ে যার। যে আজকে আমি ফিল করলাম যে নতুন জামাই যেভাবে তারা আপ্যায়ন করে, তারা আমরা এরকম আপ্যায়ন করছে। আমার শ্বশুর শাশুড়ি অনেক নাই কেন, যে হাওয়াপাড়ার মানুষের যে একটা মহব্বত, যে আন্তরিকতা, এটা আজকে আমরা ফিল করলাম। আমি এই যে প্রোগ্রামটার যারা আয়োজন করছেন তারা অশেষ ধন্যবাদ যে অত সুন্দর একটা ইয়ে করছেন। এই প্রোগ্রামটার মেইন কয়েকটা জিনিস আছে। আমরা জানি হাওয়াপাড়ার মানুষ অনেকেই দেশও আসেন, আজ প্রায় আশি নব্বই বছর ধরে হাওয়াপাড়ার মানুষ এই দেশও বিয়া করিয়া আইসেন, বিয়া হইয়া আইসেন, অনেকভাবে আইসেন, it is settle. তো আমরা দেশের লগে একটা ডিটাচ হয়ে যেতাম। তো এই যে হাওয়াপাড়া দিশারির যে একটা উদ্যোগ তারা নিছেন, আজ কয়েক বছর ধরে আমি আইছি যে যতবারও আই দেখি সৌন্দর্য বাড়ে, যতবারই দেখি তারার মাঝে আরও নতুন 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 লইয়া আইরা। দেশের লগে যেহেতু আমরা একটু ডিটাচ হয়ে গেছি, আজকে তারা যে আয়োজনটা করছেন, কী ধরনের পুরস্কার দিলে যে আমরা thank you করতাম পারবো যে আমরা যে আজ এখানেও করছেন, কেউ তিন ঘন্টা, কেউ চারি ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা গাড়ি চালাইয়া আমরা এই মায়ার টানে আমরা আইছি।
আমরা এই অনুষ্ঠানও খুবই খুশি লাগে। থার্ড টাইম আমরা অনুষ্ঠানের আমরা বাচ্চারা যে সব আবার ইয়া দেখতে পারা, সবার কাছে যে মিলতে ওইরাম। আনাদার ক্রেডিট আমার বড় ভাই ইন্দে যেটা অর্গানাইজ করেন এভরি ইয়ার, তারা তারার লাগেও ধন্যবাদ, thank you দিই। তারার লাগেও আমরা আজকে সবাই মিলতাম পারাম, খুবই খুশি লাগে।
আলহামদুলিল্লাহ। আর যারা আয়োজন করছেন তারারে খুব ধন্যবাদ দেই, কারণ তারা এত কষ্ট করছেন, কষ্টর এটা মানে বলা যায় না আর কি।
আমরা হাওয়াপাড়ার প্রবাসী দিশারির আজকে একটা মিলন মেলা অনুষ্ঠিত হইল। হইল আমরা যে প্রজন্ম আছে তারা একে অন্যরে চিনুক, জানুক, কারণ আমরা হয়তো একদিন থাকতাম নাই, তারা থাকবো, তারা একে অন্যের লগে হয় পরিচয় হইব। সবও আমরা একই পরিবারের মানুষ, আমরা সবর অন্য মাঝে একে।
একটা বিগ গেট টুগেদার করবার লাগে সব প্রত্যেক বছর আমরা চেষ্টা করি সবরে এখানে একত্রিত করিয়া সবর সম্বন্ধে একটা জান পহচান করা, সবে সবর লগে দেখা সাক্ষাৎ করা, এটাই হলো মেইন উদ্দেশ্য।
আমরা এখানে ইউকে দিশারি আমরা বর্ন হয়েছি টু থাউজেন্ড নাইনটিনও। আমরা মেইন টার্গেটটাও আছে যে আমরা যে পাড়ার আত্মীয় স্বজন, বিশেষ করে আমরা আত্মীয় স্বজন যারা আছে লন্ডনের আনাচে কানাচে আছে, অনেকে আজকেও কেউ স্কটল্যান্ড থেকেও আইসো, নিউ ক্যাসেল থেকেও আইসো, বার্মিংহাম থেকে আইসন, ওয়েলস থেকে আইসো। আমরা মেইন টার্গেটটা হইল আমরা সকলরে এক করে রাখা, আত্মীয়তা বন্ধন রাখা এবং স্মৃতি হিসাবে আমরা এই প্রোগ্রামটা করা।
সবাই এলাকার যারা বিদেশ আসেন, আমরা এলাকার যারা বিদেশ আসেন তারা নিয়ে আমরা পুনর্মিলন করার চেষ্টা করি এবং এই বছরও আমরা করছি। তবে একটা জিনিস হওয়া উচিত যে আমরা আজ যত বছর ধরে আমরা হাওয়াপাড়ার মনে বিগত আশি পঁচাশি বছর ধরে মানুষ বিদেশ আসেন এই এই দেশও। এখন আমরা এই জিনিসটারে বন্ধনে আমরা অটুট রাখছি এবং ভবিষ্যৎ জেনারেশনটা আমরা অটুট রাখতাম।
বিশেষ করে যারা আয়োজক যারা আসলা, এরার অফুরন্ত পরিশ্রমের বদৌলতে ভেরি নাইস হয়েছে। পাড়ার অনেকের লগে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর অনেকের লগে দেখা হয়েছে। মাঝে মাঝে ওই ধরনের যদি অনুষ্ঠান হয় তো একে অন্যর লগে আমরা দেখা সাক্ষাৎ হইব। অনেকের লগে অনেক গ্যাপ পড়ে গেছে, গ্যাপ থাকায় গিয়ে আমরা লং টাইম গ্যাপ থাকায় গিয়ে একে অন্যরে আমরা পরিচয় করতাম পারলাম না। তো এই ধরনের একটা অনুষ্ঠান হইলে ইনশাল্লাহ একে অন্যের লগে বন্ধুত্ব বন্ধুত্ব বজায় বজায় থাকবো।